হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা আমার সাথে আমার হাতে যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা সবজি মাদি কবুতর, দেখতেই পাচ্ছেন এই তার চোখ মাশাআল্লাহ খুব সুন্দর, ওরজিনাল রেসার কবুতর। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার ব্যালেন্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর ব্যালেন্স কবুতরের। আরেকটা কবুতর সেল হবে, চলুন আপনাদেরকে দেখাই। এটা হলো মাক্সি কবুতর, এই দেখতেই পাচ্ছেন এটার পাখ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর পাক। এটা আপাতত আছে সাত পর, এটা নর, এই যে তারপর দেখতে পাচ্ছেন। এবং এটার ব্যালেন্স আর মাশাআল্লাহ খুব সুন্দর। চলেন দেখাই, এই দেখতে পাচ্ছেন তার ব্যালেন্স খুব সুন্দর। আপনারা যারা <clears throat> বাচ্চা নিতে চান এর কাছ থেকে বাচ্চা নিতে পারেন। তিন পর কমপ্লিট করার পর জোড়া দিবেন, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা পেয়ে। তার চোখ দেখেন ওরজিনাল রেসার কবুতর যেটাকে বলে, দেখতেই পাচ্ছেন চোখ। তো যারা নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা শুধু হোয়াটসঅ্যাপই করা এবং ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন। দেখতেই পারতেন কি সুন্দর ব্যালেন্স। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।